নমস্কার বন্ধুরা, the cooking স্টুডিওতে আপনাদের স্বাগত। আমি শ্যামলী আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নিরামিষ পনির তরকারি। পনিরগুলিকে কিউব আকারে কেটে নিয়েছি আর আলুগুলিকে টুকরো করে কেটে নিলাম। পনিরের জন্য জিরা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা এইগুলি আলাদাভাবে পেস্ট করে কাজুটাকে আধ ঘন্টা ভেজানোর পর কাজু পেস্ট করে নিয়েছি আলাদাভাবে। এরপর গরম তেলে পনিরগুলিকে লালচে করে ভেজে নিলাম। জিরা, তেজপাতা ফোড়ন দেওয়ার পর আলুগুলিকে হালকা লালচে করে ভেজে হলুদ, লবণ, পেস্ট করা মশলা, লঙ্কার গুঁড়ো, কাজু পেস্ট দিয়ে কাজুর বাটিতে একটু জল দেওয়ার পর ওই জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট ফোটানোর পর ঢাকনাটি খুলে ভেজে রাখা পনিরগুলি দিয়ে দিলাম। হালকা ফোটানোর পর গরম মশলা, চিনি, 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার পনিরের তরকারি।